দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে শত বাধার পরেও আজকে আবার একটু লাইভে আসলাম। তো লাইভের থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে কোন বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলবো। ঘটনা হচ্ছে, পশ্চিমবাংলার অনেকগুলো জেলা, অনেকগুলো এলাকা বন্যা কবলিয়াত হয়ে গেছে। যে জায়গাগুলোতে ব্যাপক পরিমাণে বন্যা দেখা দিয়েছে, এই বন্যা কবলিয়াত এলাকাগুলিতে সর্বমোট এই পর্যন্ত যা আপডেট, প্রায় 20,000-এর মতো মানুষ মারা গেছে। তো বিশেষ করে মেদিনীপুর সাইডগুলো, মানে সমুদ্রের আশেপাশে যে সমস্ত এলাকাগুলো, সেই সমস্ত এলাকাগুলোকে আপনারা দেখেছেন যে যখনই বন্যা হয়, যখনই কোনো রকম দুর্যোগ হয়, তখন ওই সমস্ত এলাকাগুলোতে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়। তো এই নিয়ে আমাদের সংসদ মাননীয় দেবদা, মানে দেবাকর, কি নাম যেন, পুরো নামটা আমার অতটা মনে নেই, দিবাকর অধিকারী ওরফে দেবদা। তো দেবদা মাস্টার প্ল্যান অনেক রকমভাবে তিনি কথাবার্তা বলেছেন এবং মানুষকে অনেক রকমভাবে প্রতিশ্রুতি দিয়েছেন। দেখতে দেখতে আজকে প্রায় একটা যুগ পার হয়ে গেল, তারপরেও এখনো পর্যন্ত সেই মাস্টার প্ল্যানের কোনো রকম সুরাহা হয়নি। তো এদিকে দিকে দিকে মানুষ মারা যাচ্ছে, চতুর্দিকে মানুষ এতটা বিপদগ্রস্ত, এত পরিমাণে বিপদগ্রস্ত মানুষ, শুধুমাত্র বন্যা কবলিয়াত এলাকায় নয়, আমার রাজ্যের অনেক মানুষ রয়েছে, নিরীহ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা এ রাজ্য ছেড়ে বিভিন্ন রাজ্যে গিয়ে বিভিন্ন ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, এমনকি এ দেশ ছেড়ে বিদেশে গিয়ে বিভিন্ন ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাঁদের জীবন পরিচালনা করছেন। তো এই বিষয়গুলিকে নিয়ে আমাদের সরকার বা আমাদের দেশের যারা অভিভাবক আছেন, যাদেরকে আমরা সেই সিংহাসনে বসিয়েছি, এ পর্যন্ত তাঁরা কি ভেবেছেন? আজকে সর্বশেষ কয়েকটি কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। তো আমাকে অনেক রকমভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে, তারপরেও আমি সমস্ত বাধাকে উপেক্ষা করে আমি বারবারই আপনাদের কাছে লাইভে আসা বা বিভিন্ন বিষয়গুলিকে তুলে ধরার চিন্তাভাবনা করছি। তার মাঝখান দিয়ে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাইজান আপনি আগের মতো ভিডিও ছাড়েন না, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করা বেকার, এরকম অনেকে কমেন্ট করছেন। তো দেখুন, আপনাদের রাইট রয়েছে, আপনারা কমেন্ট করতেই পারেন। আর এটাও বাস্তব যে আমি প্রতিনিয়ত আগের মতো ভিডিও আপলোড করতে পারছি না। তার যে বেসিক কারণ, সে কারণ যদি আপনারা আমার লাইভ দেখেন বা ভিডিও দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে কেন আমি করতে পারছি না।
যারা আমার ফোন নাম্বার চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, তাদেরকে দয়া করে বলবো অনুগ্রহ করে আপনারা Cool mind me ফেসবুক পেজটাকে ফলো করুন। ওখানে আপনি টেক্সট করুন, অবশ্যই আমি ওখানে নাম্বারটা সেন্ড করব। কিন্তু এখানে পাবলিক প্লেসে এইভাবে নাম্বারটা সেন্ড করা পসিবল না। তারপরেও বলছি, আমার অনেকগুলি ওয়াজের ভিডিও রয়েছে, যে ওয়াজের ভিডিওর নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে। যদি খুব প্রয়োজন হয় তাহলে আপনারা ওই ওয়াজের ভিডিওটাকে চালিয়ে ওখান থেকে আপনারা নাম্বারটাকে কালেক্ট করতে পারেন। তো ঘটনা হচ্ছে মাস্টার প্ল্যান, আজকে ওয়াকফ সম্পত্তি নিয়ে কথাবার্তা হচ্ছিল, ব্যাপক পরিমাণে তোলপাড়, স্ক্যান এখানে সেখানে পোস্ট, এ দরবার সে দরবারে স্ক্যানার লাগানো হচ্ছিল, কিউআর কোড লাগানো হচ্ছিল। তো কি হলো? সব বন্ধ হয়ে গেল, থেমে গেল, মানুষ ভুলে গেল। মানে ডেট শেষ, 15 তারিখ পর্যন্ত ডেট দিয়েছিল, 15 তারিখ ডেট শেষ হয়ে গেল, তারপরে সবার পোস্ট বন্ধ হয়ে গেল। ঘটনাটা কি আমি ঠিক বুঝলাম না। যদি আপনাদের কিছু জানা থাকে এই বিষয়ে অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে হঠাৎ করে এরকম ভাবে মানুষকে বিভিন্ন জায়গায় মসজিদে মসজিদে এলান, দরবারে দরবারে এলহান, বিভিন্ন মাদ্রাসায় এলহান, মানে বিভিন্ন জায়গাতে আপনারা এলহান করেছেন, বিভিন্ন কথাবার্তা আপনারা দেখেছেন। পরিশেষে যখন ডেট শেষ হয়ে গেল, মানে 15 তারিখ পর্যন্ত ডেট দেওয়া হয়েছিল, 15 তারিখ ডেট শেষ হয়ে গেল, তারপরে সবার মুখ বন্ধ হয়ে গেল। এটা কেমন কথা? এই নিয়ে কি আর কোনো রকম কথাবার্তা হবে না, নাকি উঠবে না, নাকি এটাকে স্থগিত রাখা হয়েছে, না কি হয়েছে অ্যাকচুয়ালি এটা আমরা জানার চেষ্টা করেছি না এখনো পর্যন্ত আমরা সেই বিষয়টাকে জেনেছি, বুঝেছি বা সেটাকে নিয়ে আর কোনো চর্চা করছি। এটা হচ্ছে আমাদের সাধারণ মানুষের একটা বেসিক ভুল। যখন আমাদের সমস্যা সামনে আসে তখন আমরা দৌড়দৌড়ি, ছোটাছুটি, লাফালাফি করি, কিন্তু সমস্যা থেকে যখনই আমরা একটু উদ্ধার হয়ে যাই তখনই আমরা সেই জিনিসের হালটাকে ছেড়ে দিই। এটা হচ্ছে আমাদের সাধারণ মানুষের বেসিক ভুল। এই ভুলের কারণে আজকে বিভিন্ন অসাধু ধর্ম ব্যবসায়ী রাজনৈতিক দলগুলো খুব সুন্দরভাবে রাজনৈতিক পরিচালনা করে তারা আমাদেরকে তোষণের নামে শোষণ করে যাচ্ছে। আজকে আপনি অবাক হবেন যে বিষয়টাকে আমি একটুখানি আপনাদের কাছে তুলে ধরছি। আজকে আমার চ্যানেলে রিপোর্ট মেরেছে কারা, আজকে আমাকে ডিস্টার্ব করেছে কারা, আজকে আমাকে ডিস্টার্ব করছে কারা, তাদের পরিচয়টুকু আপনারা একটু নিয়ে নেন। পরিচয়টা কি? যারা রাজনীতিটাকে নিজের পৈতৃক সম্পত্তি, বাপের সম্পত্তি মনে করে, যারা মনে করে যে আমরাই রাজনীতি করছি, আমরাই করতে পারবো, দ্বিতীয় কেউ করতে পারবে না, এই ধরনের পাবলিক যারা রয়েছে তারা এই সমাজের শত্রু, দেশের শত্রু, তারা সাধারণ মানুষের শত্রু। যারা রাজনীতিকে নিজের বাপের পৈতৃক সম্পত্তি মনে করে, মাইকটা হাতে পেলে মনে করে দেশটা আমার আব্বা বানিয়েছিল, আমার বাপ বানিয়েছিল, এরকম অনেক মানুষ রয়েছে যারা মাইক হাতে পেলে বলে অমুক ঠাকুর আমার কাছে আসতো, অমুক ঠাকুর আমার কাছে কথা বলতো, মানে এই ধরনের মানে বড় বড় সেই সমস্ত মানুষ, মহামানুষ। এমনকি একটা রাজনৈতিক দলের একজন কর্মী বা একজন সম্ভবত এমএলএ, তানার মুখের একটা ভাষা শুনলাম, আমি ভিডিওটা পোস্ট করব, ভিডিওটা আমার করা আছে, এডিট করা হয়নি। তার মুখের ভাষা হলো যে কি, নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি ভারত স্বাধীনতা আন্দোলনের একটা বড় অগ্রগতি, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে পর্যন্ত ছাড়েনি। বলছে নেতাজি সুভাষচন্দ্র বসু যে কাজ করতে পারেনি সেই কাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি করে দেখিয়েছে, এমন কাজ করেছে আজকে ঘাটালের মানুষ জলের তলায়, পানির তলায়, মেদিনীপুরের মানুষ পানির তলায়, এরকম অসংখ্য জায়গা রয়েছে যে জায়গাগুলোতে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। আর আমাদের মাননীয়া গিয়ে কি করছে? একটু দেখা করছে। দেখা করলে কি হবে, সব উদ্ধার হয়ে যাবে? কিন্তু আমরা সাধারণ মানুষ এমন বোকা, এই বন্যা শেষ হয়ে যাবে, তারপরে আমরা আবার আমাদের পিছনের কথা ভুলে যাব, যাওয়ার পরে সামনে আবার একটা ইস্যু তৈরি হবে, সেই ইস্যু নিয়ে মানুষ ব্যস্ত হয়ে থাকবে, সেই ইস্যুর মাঝখান দিয়ে আমাদের আবার একটা ভোট চলে আসবে। এই হচ্ছে আমাদের সাধারণ মানুষের জীবন অবস্থা চলছে। অনেকে বলছে যে এই রকম রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আপনারা এত কথা বলছেন কেন? আমি তাদেরকে বলছি একটাই, আমার ভারতবর্ষ কি নেই? আমার ভারতবর্ষ এত বড় একটা দেশ, এই দেশের মধ্যে কোন জিনিসটা নেই? এমন কোনো জিনিস দেখাতে পারবেন না যে ভারতবর্ষে নেই। আজকে তারপরেও অন্য অন্য দেশের তুলনায় আমার দেশ এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছে কেন? তার কারণটা কি? আমার ঘরের বাচ্চা বাচ্চা মেয়েরা এখনো পর্যন্ত রিলস বানাচ্ছে পেছন দুলিয়ে, আমাদের ঘরের মা বোনেরা এখনো পর্যন্ত রিলস বানাচ্ছে। কিন্তু আপনি একটু বিদেশের দিকে লক্ষ্য করুন, আমি বিদেশে তাবেদারি করছি না, বাট শিক্ষা তো নেওয়া দরকার। এখন প্রত্যেকটা মানুষের হাতে হাতে স্মার্টফোন আছে, সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করে। আপনারা দেখবেন ছোট ছোট বাচ্চা ক্লাস 3-4-এ পড়ে, 5-6-এ পড়ে, এই ধরনের বাচ্চারা সব বড় বড় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে গেছে। আপনি চায়নার দিকে লক্ষ্য করুন। আর আমাদের ঘরের বাচ্চারা কি করছে? তারা একটু বুঝতে শিখলে, ফোনটাকে একটু ভালো করে হাতে ধরতে পারলেই তারা রিলস বানাতে শুরু করছে। কেন? শিক্ষাটা কোথা থেকে পেয়েছে? তার মা, তার বাবা, তার পরিবার, তার পরিজন, তাদের কাছ থেকে শিখেছে। আপনারা বলুন, এই কাজগুলো করে আপনারা বা আমরা দেশের জন্য কতটা আগিয়ে, দেশটাকে কতটা আগিয়ে নিয়ে যেতে পারি? আর এর পিছনে আজকে সরকারি কোনো রকম ভাবে বাদ প্রতিবাদ নেই, বাধা দান নেই। আজকে বাংলাদেশের মতো, আমি বাংলাদেশকে তাবেদারি করছি না, বাংলাদেশের মতো জায়গায় নিউজে যেটা দেখলাম যে বর্তমান সময়ে বাংলাদেশে পর্ন সাইটটাকে, মানে যে সমস্ত খারাপ সাইটগুলো রয়েছে, এই সমস্ত সাইটগুলো পুরো বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমার দেশে এখনো পর্যন্ত হচ্ছে না। আজকে আমি সেদিন একটা কথা বলেছিলাম, আপনাদের খুব ভালো করে মনে আছে, যে জিম, এই জিমটাকে নিয়ে অনেকের মাথা ব্যথা রয়েছে যে আপনি কেন জিম করেন, কিসের জন্য করেন, আপনার বহুরূপ কেন, কখনো মাথায় টুপি দিয়ে গায়ে জুব্বা দিয়ে ওয়াজ করবেন, হ্যাঁ কালকেই ওয়াজ করবে, কালকে জলসার দাওয়াত রয়েছে, আবার ভিডিও বানাবেন, আবার আপনি জিম করবেন, এগুলো কোন ধরনের কালচার? আমি বলছি হ্যাঁ, এটাই আমার, আমি একজন প্রকৃত মানুষের কালচার। আজকে আপনি দেখুন, জিমকে কেউ কোনোদিন প্রমোট করে না, জিমকে সরকার থেকে অনুদান দেয় না, কিন্তু আপনি দেখবেন করোনার সময় আপনারা দেখেছিলেন যে মদের দোকানে লাইন পড়েছে, সেই লাইনটাকে ঠিক রাখার জন্য পুলিশ সেখানে পাহারা দিচ্ছে, আপনারা দেখেছেন। মদের থেকে কোটি কোটি টাকা ট্যাক্স পায় সরকার। আজকে যে ছেলেটা জিমে ঢুকবে সেই ছেলেটা মদ ছেড়ে দেবে, ড্রিঙ্ক ছেড়ে দেবে, যত রকমের নেশা রয়েছে তামাক গুটকা থেকে শুরু করে সমস্ত কিছু ছেড়ে দেবে। সেই জিনিসটাকে প্রমোট করা হবে না ইন্ডিয়াতে। কিন্তু আপনি দেখবেন ভালো করে বিমল, শেখর, তারপরে আরো এই ধরনের যত রকমের তামাক জাতীয় জিনিস রয়েছে সেই সমস্ত জিনিসগুলোকে আমাদের কি বলবো টিভিতে, মানে আপনারা আইপিএল দেখেন, টি20 বিশ্বকাপ দেখেন, যে সমস্ত খেলা দেখেন, দেখবেন মাঝখানে এই সমস্ত জিনিসগুলোকে অ্যাড দেওয়া হয়। এই সমস্ত জিনিসগুলোকে অ্যাড দিয়ে মানুষকে প্রমোট করা হচ্ছে যে তোমরা এরকম খাও, এরকম খেলে কি হবে, এরকম খেলে সরকার একটা মোটা অঙ্কের টাকা ট্যাক্স পাবে, সরকার সেখান থেকে ট্যাক্স পাওয়ার পরে তোমার শরীর খারাপ হবে, হসপিটালের বেডগুলো ভর্তি হবে, মেডিসিন দ্বারা কোটি কোটি টাকা আজকে সরকারি ঘরে যাবে। একটা ছেলে যদি সে তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখে তাহলে সেখানে তার শরীরে খারাপ কম হবে, এটা ন্যাচারাল। শরীর খারাপ কম হবে, শরীর খারাপ কম হওয়াতে তাতে সরকারের ট্যাক্স কম পড়বে, ভাগে কম পড়বে, যার ফলে জিমটাকে প্রমোট করা হবে না। আপনারা ভালো করে জানেন যে করোনার সময় সব থেকে লাস্ট যে জিনিসটাকে ওপেন করা হয়েছিল, খোলা হয়েছিল, সেটা হচ্ছে জিম। কিন্তু আপনারা জানেন যে আংশিক লকডাউনের নামে যেগুলো আমরা দেখেছিলাম, বার, রেস্তোরাঁ, এই সমস্ত জিনিসগুলো খোলা থাকবে, কিন্তু জিম বন্ধ থাকবে। কেন? তার অনেকগুলি কারণ রয়েছে। তো যাই হোক, যে কথাটা আমি বলছিলাম যে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা রাজনীতিটাকে নিজের বাপের পৈতৃক সম্পত্তি বলে মনে করে, তাই অন্য কাউকে রাজনৈতিক ফ্ল্যাগ হাতে ধরতে দেয় না বা রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কথাও বলতে দেয় না। কারণ তারা মনে করে যে তাদের যে সমস্ত দুর্নীতি, যে সমস্ত দুর্নীতিগ্রস্ত যে সমস্ত নেতা কেতারা রয়েছে তাদের বিরুদ্ধে কোনো রকম কথাবার্তা বললে তারা মনে করে যে আমাদের রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলছে। না, এই ভাবনাটা আপনাদের ভুল। আপনাদের রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের কোনো রকম হস্তক্ষেপ নেই।
কিন্তু আপনার দলের কোনো নেতা তার আদর্শ, রাজনৈতিক যে আদর্শ, সে আদর্শকে যদি ভুলে যায়, সেই জিনিসটাকে মনে করিয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবাদমূলক ভিডিও বানাই, সেই জায়গাটায় আমাদেরকে রিপোর্ট মারা হয়, আমাদেরকে থামাবার চিন্তা ভাবনা করা হয়। তো যেখানে আমি বলছিলাম, মাইকটা হাতে পেলেই মনে করে দেশটা আমার আব্বা বানিয়েছিল, তারা যা মুখে আসে যেটা মনে আসে সেটাই বলে দেয়, কিন্তু সেই নিয়ে কোনো রকম কারোর কোনো রকম মাথা ব্যথা নেই। কিন্তু আপনি একটা ভালো জিনিসকে নিয়ে প্রতিবাদ করবেন, পরের দিনে আপনার কাছে মেল চলে আসবে, তারপরের দিন আপনার পাড়ার যে সমস্ত ছিচকে নেতাগুলো রয়েছে, ওই যে বললাম নেতা নেতা ভাব, অথচ তার কোনো রকম পদ নেই, ওই সমস্ত চামচাগুলো আপনার কাছে চলে আসবে যে তুমি এই ধরনের ভিডিও কেন করেছো, এই প্রতিবাদগুলো কেন করছো, অমুক ভাইজানের সাথে তুমি কেন ছিলে, তমুক ভাইজানের সাথে তুমি কেন ছিল। আরে ভাই, তোমাকে এত কৈফিয়ত কেন দিতে যাব? তুমি কে? তোমাকে এত কৈফিয়ত কেন দিতে যাব? যেখানে একটা পুলিশ, আমি এখানে বলছি আমি পুলিশের বিরুদ্ধে নয়, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা পুলিশের চাকরি করে, তারা হয়তো ভুলে গেছেন, তাদেরকে মনে করিয়ে দেওয়া দরকার। তারা হয়তো ভুলে গেছেন যে আমাদের মতো সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তাদেরকে বেতন দেওয়া হয় এবং সেই বেতনের টাকা নিয়ে তানার পুরো পরিবার চলে, তানার সুখ, তানার আহ্লাদ, তানার পরিবারের সমস্ত অ্যাচিভমেন্ট আমাদের ট্যাক্সের টাকা দিয়ে যে মাইনে যে বেতন দেওয়া হয় সেই বেতনের মাধ্যম দিয়ে করে থাকেন। কিন্তু সেই পুলিশ, আপনি রাস্তায় চলবেন, সব পুলিশের কথা বলছি না, কিছু রয়েছে, সেই পুলিশ রাস্তার ধারে আপনি গাড়িটা পার্কিং করেছেন, গাড়ি পার্কিং নো পার্কিং, সেই জায়গাটায় হঠাৎ করে পুলিশ এসে বলছে এই জায়গাটা নো পার্কিং, কেন পার্কিং করলেন? যখনই আপনি বলছেন যে এখানে তো নো পার্কিং এর কোনো বোর্ড নেই, তখনই বলছে তুমি থানায় চলো। যেই থানায় যাওয়ার কথা বলছে তখনই আপনি বলবেন যে আপনার নামটা কি, মানে ভিডিও হচ্ছে, তখন বলছে তুমি কে, তোমার কাছে আমার নাম কেন বলবো, আমি কে মানে? আমি আপনাদেরকে পরিষ্কার করে একটা উত্তর দিয়ে দিচ্ছি, যদি কেউ কোনোদিন কোনো নেতা থেকে শুরু করে নিয়ে যত বড় যাই হোক না কেন আমার দেশের নাগরিক, সেই ব্যক্তি যদি বলে হু are you, আপনি কে বলছেন, আপনাকে কেন পরিচয় দিতে যাব, আপনি জোর গলায় তখন বলুন আমি হলাম ইন্ডিয়ান, আমি সাধারণ নাগরিক, আমি এদেশের স্বাধীন নাগরিক, আপনার পরিচয় জানার অধিকার আমার আছে। আপনি যেমন আমার পরিচয় জানার অধিকার রাখেন, আমিও আপনার পরিচয় জানার অধিকার রাখি। আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে হু are you, কে আপনি, আপনাকে কেন পরিচয় দেব, আপনি পরিষ্কার একটা দীপ্ত কণ্ঠে বলুন যে আমি এদেশের সভ্য স্বাধীন নাগরিক। এদেশের চোর ছেঁচড়াদেরকে যদি এসি গাড়ি করে নিয়ে যাওয়া যায়, তাহলে আমি স্বাধীন নাগরিক, সভ্য নাগরিক, অসভ্য নয়। আমার দ্বারাই দেশের কোনো সম্পদ নষ্ট হয়নি, আমার দ্বারাই দেশের কোনো রকম মানুষের ক্ষতি হয়নি। অতএব আপনি আমার কাছে পরিচয় দিতে বাধ্য। আপনি আমাকে কোথাও নিয়ে যাবেন, আপনার পরিচয় জানবো না? অবশ্যই জানতে চাইবেন, এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। দ্বিতীয় কথা, যারা এই কওমকে এই কওমকে ভারত স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত ছেলে খেলা করেছে। এই কওমকে, আমার মতো আপনার মতো সাধারণ কওমকে। এই কওমের মধ্যে শুধু মুসলমান না, এর মধ্যে দলিত রয়েছে, আদিবাসী রয়েছে, পিছিয়ে পড়া বর্গের মানুষ রয়েছে, তাদেরকে ছেলে খেলা করা হয়েছে। যারা মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে, যারা বর্তমান সময়ে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে এবং কবরস্থানের জায়গা দখল করে যারা পার্টি অফিস বানায়, যারা সংখ্যালঘু সমাজকে উন্নয়নের বিরোধিতা করে, সংখ্যালঘু সমাজ উন্নয়ন করবে এর বিরোধিতা করবে, এই সমস্ত মানুষ যারা রয়েছে, যারা সংখ্যালঘু সামাজিক উন্নয়নের বিরোধিতা করে, যারা সংখ্যালঘুদের যে পলিটিক্স, সংখ্যালঘুরা যে পলিটিক্সটা বুঝবে এই জায়গা থেকে দূরে রেখে দেয়। কোনোরকম ওই বললাম পদ দেবে না, অথচ তোমাকে ডাকবে, হাঁকবে, মানে চামচা বানিয়ে রাখবে, অথচ তোমাকে পলিটিক্স বুঝতে দেবে না। আর যদি বুঝতে যাও তাহলে তোমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তৈরি হবে। যারা ইমাম মুয়াজ্জিনদের সম্মান করে না, আপনারা দেখেছেন ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে বেউজ্জিতি করা হয়, ইমাম মুয়াজ্জিনদেরকে সঠিকভাবে সম্মান করা হয় না। এই সম্মানের কথা আমরা বললে সেই ইমাম মুয়াজ্জিনরা আবার আমাদের বিরুদ্ধে কথা বলে, আপনি অবাক হয়ে যাবেন। যারা সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, এক শ্রেণীর মানুষ রয়েছে যারা সংখ্যালঘু মানুষদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, যারা সংখ্যালঘুদের শিক্ষা, স্বাস্থ্য, চাকরি থেকে সবসময় বঞ্চিত করে রেখেছে। এক শ্রেণীর রাজনৈতিক দল রয়েছে, আপনারা খুব ভালো করে জানেন তাদের অর্জিত অধিকার। একজন সংখ্যালঘু মুসলমান, দলিত, আদিবাসী, খ্রিস্টান, এনারা সংখ্যালঘু। তো এই সংখ্যালঘুদের যে নিজস্ব যে একটা অধিকার রয়েছে, সেই অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়। সবসময় আমাদেরকে একটা ভিক্ষা দিয়ে আমাদেরকে বা আমাদের কোনো একটা প্রকল্প তৈরি করে দিচ্ছে। আপনারা অবাক হয়ে যাবেন, যাদেরকে সমাজে এতদিন পর্যন্ত, আজও পর্যন্ত লেটেল হিসাবে ব্যবহার করা হয়, শুধুমাত্র লেটেল বাহিনী। আপনারা অবাক হয়ে যাবেন, যারা সংখ্যালঘু তোষণের নামে, মানে অনেকে বলে যে অমুক সংখ্যালঘু তোষণ করে, সংখ্যালঘু তোষণের নামে বরং শোষণ করে। ওয়াকফ সম্পত্তি কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা, তার মাঝখান দিয়ে 2000, 2500, 3000 টাকা ভাতা দিয়ে বাকিটা নিজে লুটে পেটে খাচ্ছে।
এই জায়গাটায় আজকে সংখ্যালঘুদের মুখ কেন বন্ধ? আমার বক্তব্য হচ্ছে ওই জায়গাটায়, যে যে জায়গাটায় তোমাদের প্রতিবাদ করার দরকার ছিল সেখানে প্রতিবাদ না করে অন্য জায়গায় গিয়ে তোমরা হো হো করলে তো সমস্যা হয়ে যাবে। সেই জিনিসটা তো সঠিকভাবে অ্যাচিভমেন্ট করতে পারবে না। যারা দলিত, আদিবাসী এবং মুসলমান সহ সমস্ত পিছিয়ে পড়া মানুষদেরকে ঐক্যের বিরোধিতা করে। আপনি একটা মুসলিম সমাজের মধ্যেই আপনি একটা ঐক্য তৈরি করার চিন্তা ভাবনা করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে বিভিন্ন রকম বাধা দেবে এবং আমার কওমের কিছু মানুষদেরকে কিছু টাকা খাইয়ে দিয়ে এদিক ওদিক করে দিয়ে সেই সমস্ত মানুষদের মুখ থেকে বলাবে এ জঙ্গি, এ ও ও তা, এই ধরনের বড় বড় কথা বলে। আপনারা দেখেছেন ইতিপূর্বে শওকাত মোল্লার মতো লোক, সে ফুরফুরা শরীফের বিচার করে, সে ফুরফুরা শরীফকে বিচার করে বলছে এখানে সব লস্কর তৈয়বার লোক আছে। কত বড় সাহস! আর সেই মানুষটা এখনো বুক ফুলিয়ে ভারতবর্ষের বুকে মুসলমান নাম ধরে এখনো ঘুরে বেড়াচ্ছে, পশ্চিমবাংলা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি না তাকে মারতে, কিন্তু যে কথাটা বলেছে কথার প্রমাণ কি রয়েছে আজও পর্যন্ত প্রমাণ করাতে পারেনি। তাহলে এর বিরুদ্ধে স্টেপ সাধারণ মানুষ কেন নিল না? আমার প্রশ্ন ওই জায়গাটায়, কেন নিল না সাধারণ মানুষ? এবার দেখুন, যারা সংবিধানকে পাঠ্য পুস্তক হিসাবে ব্যবহার করাটার বিরোধিতা করে, এক শ্রেণী মানুষ রয়েছে। সংবিধান যদি সাধারণ মানুষ জেনে যায়, সাংবিধানিক অধিকার যদি সাধারণ মানুষ জেনে যায়, তাহলে সাধারণ মানুষ আঙ্গুল তুলবে সরকারের বিরুদ্ধে, সরকারের কাছ থেকে অধিকার ফিরিয়ে চাইবে। তখন সরকার বিপদে পড়বে, বিপাকে পড়বে, যার ফলে তাদেরকে পাঠ্যপুস্তক হিসাবে সংবিধানকে বঞ্চিত করা হোক, সংবিধানকে পাঠ্যপুস্তক হিসাবে রাখা হোক, এটা আমরাও চাই। আমরা মুসলমানরা বারবারই বলছি, আমাদের প্রতি দয়া কাউকে দেখাতে হবে না, কিন্তু ভারতবর্ষের সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদের জন্য রচনা করেছেন, সেই সাংবিধানিক অধিকারটা ফিরিয়ে দেওয়া হোক। আমাদের প্রতি কারো দয়া করতে হবে না যে তোমাদেরকে দয়া করলাম, এই করলাম, এরকমটা কিছু করতে লাগবে না। শুধু সাংবিধানিক অধিকারটাকে ফিরিয়ে দেওয়া হোক, সেটা নিয়েই তো লড়াই। ভারত স্বাধীনতার পর থেকে 76 বছর ধরে এই একই লড়াই চলছে, কিন্তু সেই লড়াইয়ে আমরা যখনই একটা জায়গায় আসছি, তখনই যখনই একটা প্ল্যাটফর্মে চলে আসছি, তখনই একটা অশুভ শক্তি সেই জায়গাটায় কাজ করে আমাদেরকে আবার দল থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। এবার দেখুন, যারা ওয়াকফ সম্পত্তিকে দখল করে এবং যারা ওয়াকফ সম্পত্তিকে পুনরুদ্ধার করার জন্য যারা আন্দোলন করে তাদেরও বিরোধিতা করে।
এক শ্রেণীর রাজনৈতিক দল রয়েছে। কারা সেটা আপনারা চিনে নেবেন, আপনারা জেনে নেবেন, কারণ আপনার বিবেক বলে একটা আদালত রয়েছে, সেই জায়গাটায় বিচার করুন। যারা পিছিয়ে পড়া জনজাতিকে এগিয়ে নিয়ে যেতে চায় না, যারা পিছিয়ে আছে পিছিয়েই থাক। আপনি যাবেন পাথরে, যেখান থেকে পাথর আসে ওই সমস্ত এলাকাগুলোতে যাবেন, যে সমস্ত মা বোনেরা পাথর ভাঙে, পাথর ভাঙা কাজ করে, যাদের বাচ্চাগুলো পাথর ভাঙা কাজ করে, আপনি দেখলে অবাক হবেন, আপনার চোখ ফেটে পানি চলে আসবে যে প্রকৃত অভাব, প্রকৃত গরিব কারা। সেখান থেকে কোটি কোটি টাকা প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে কোটি কোটি টাকা খুব ভালো করে পারে সরকার তাদের মাথার উপরে একটা ছাদ দিয়ে দিতে, দেবে না, তাদেরকে ওই জায়গাটায় রেখে দিয়ে তাদের মাথার উপরে এখনো পর্যন্ত আমরা দেখি তারা ছোট ছোট ঝুপড়িতে বসবাস করে। এজন্যই আল্লাহ বলেছেন যে তোমরা আমার পৃথিবীটাকে ঘুরে ঘুরে দেখো যে পৃথিবীর মধ্যে আমি আল্লাহ কত রকম নিদর্শন রেখে দিয়েছি, তোমাকে কতটা ভালো রেখে দিয়েছি। আমরা তো দেখি না, শুকরিয়াও আদায় করি না, যেখানে থাকি সেখান থেকে আমরা বলি যে আমরা ভালো নেই। আমি তো মনে করি সব জায়গা থেকে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করার দরকার। তারপরেও নিজেদের অধিকারটাকে ভুলে গিয়ে নয়, নিজেদের অধিকারটাকে ভুলে গিয়ে নয়। যারা নাগরিক পঞ্জীকরণ আইনের বিপক্ষে পক্ষে রয়েছে, এই যে সংশোধনী যে সমস্ত বিলগুলো তৈরি হচ্ছে, যেরকম এনআরসির পক্ষে, অথচ সামনে ওই যে বললাম হাতির দুটো দাঁত সবসময় বার করে থাকে, ওই দাঁত দিয়ে ও হাসেও না, খায়ও না, ওই দাঁত কোনোদিন ব্রাশও করে না, কিন্তু ওর খাবার দাঁত আলাদা। সামনে থেকে আপনাকে দেখাবে আন্দোলন করছি, এই করছি, সেই করছি, কিন্তু তারা প্রকৃতপক্ষে দেশদ্রোহী, আরএসএস এর মতবাদে বিশ্বাসী ও মানবতা বিরোধী, যারা গরিব মানুষের বিপক্ষে, পরিযায়ী শ্রমিকদের বিপক্ষে, যারা মানুষের বিপক্ষে। এবং সর্বশেষ একটা কথা বলি, তারা হলো গণতন্ত্র বিরোধী। এই ধরনের রাজনৈতিক দল, এই এতগুলি কথা বললাম, এই ধরনের রাজনৈতিক দল যদি আপনার মনে হয় এই দলের মধ্যে, কোনো দলের মধ্যে এই ধরনের নীতি আদর্শ রয়েছে, সেইগুলোকে আপনি প্রত্যাখ্যান করুন আজই, এখনই। আর যদি না করতে পারেন তাহলে মাথায় রাখবেন অদূর ভবিষ্যতে, অদূর ভবিষ্যৎ নয়, বেশি দূর নয়, খুব তাড়াতাড়ি আপনার আমার উপরে গজবের স্টিম রোলার চলবে। অতএব খুব সাবধানতার সাথে চলতে হবে। আমি শত বাধা বিঘ্ন যা কিছু হোক না কেন, তারপরেও আপনাদের সঙ্গে এতক্ষণ কথা বললাম। আমি একটাই কথা বলবো যে সাধারণ মানুষের যাদের ভোটে আপনারা ক্ষমতার মসনদে বসেছেন, কেউ একজন মারা গেল, আপনি একটা ফুলের তোড়া নিয়ে দেখতে গেলেন, এটা মানবতা নয়। আপনি বরং এটা করুন যে আগামী দিনে যেন আর কোনো শিশু না মারা যায়, আর কোনো বৃদ্ধ মানুষ যেন না মারা যায়, আর কোনো মা বোন যেন না মারা যায়, সেই চিন্তা ভাবনা করে তাদের কিভাবে বসবাস করানো যায় সেই চিন্তা ভাবনা করুন। মাস্টার প্ল্যান ফ্ল্যান বাদ দেন, যে মাস্টারে আছে সেই মাস্টারে থেকে সেখান থেকে আপনারা সাধারণ মানুষের হয়ে কাজ করুন। আপনাদেরকে ভোট চাইতে হবে না, আপনাদেরকে নতুন করে কিছু দেখানো লাগবে না, আপনাদেরকে শাঁখ বাজিয়ে আর বিচার চাইতে লাগবে না। সাধারণ মানুষ আপনাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আবার নির্বাচনে আবার ক্ষমতায় নিয়ে আসবে। এটাই হলো আমি একজন সাধারণ স্বাধীন বাঙালি ভারতীয় একজন নাগরিক হিসাবে আমার অ্যাচিভমেন্ট, আমার বলা। আমি বললাম, আপনার ভালো লাগলে আপনি আমাকে সাপোর্ট করুন, ভালো না লাগলে আপনি আসতে পারেন। আর আপনার কিছু বলার থাকলে, বোঝানোর থাকলে অবশ্যই আপনি গঠনমূলক আপনি আমাকে শেখাতে পারেন। সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। জাস্ট এতটুকু বলার ছিল। আর সাথে এটাই বলি, আপনাদের কাছে অত্যন্ত আনন্দের সঙ্গে বলতে হয়, আমি একদিন মাত্র বলেছি যে ভাই আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি, একদিনে আমার প্রায় 104টা সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি চাইবো এটা আপনি আপনার পরিবারদের কাছে আপনি আরো শেয়ার করে দিন। মানে ওখানে দেখলাম যে মনে হয় সম্ভবত 500 সাবস্ক্রাইবার লাগে লাইভ যেতে গেলে। তো আপনারা সেই অ্যাচিভমেন্টটাকে পূরণ করে দেন, আমি সেখানেও লাইভে আসবো, কথা বলবো। কারণ এখানকার অবস্থা খুব একটা ভালো না, বারবারই বলছি। আর আমি ভিডিও আপলোড করছি না, শুধু লাইভটাই আসছি, যেটা আমার কন্ট্রোলের মধ্যে, কিন্তু ভিডিওটা আমার কন্ট্রোলের মধ্যে নেই বর্তমানে, যার ফলে আমি ভিডিও আপলোড করতে পারছি না ভাই। এর জন্য আমি আপনাদেরকে বলছি যে আপনারা ওই চ্যানেলটাকে সাপোর্ট করুন। চ্যানেলে একটা বড় বিগ ফ্যামিলি থাকলে সেখানে কিছু কথা বলতে গেলে মানে ভিতর থেকে একটা কনফিডেন্স তৈরি হয় এবং বলতে একটা সাহস পায় যে যদি আমি কোনো রকম বিপদে পড়ি তাহলে এতগুলি মানুষ আমার পাশে রয়েছে। আর যদি আমার চ্যানেলে যদি ওই 104টা সাবস্ক্রাইবার নিয়ে যদি আমি প্রতিবাদী ভিডিও ছাড়ি, তাহলে সেই জায়গাটায় যদি আমাকে কেউ অ্যাটাক করে, সেখানটায় আমি তো কোনো কথা বলতে পারবো না। অনেক কিছু ব্যাপার রয়েছে, কিছু ক্ষেত্রে প্রয়োজন হয়, সাপোর্টের প্রয়োজন হয়, তো আপনারা সেইগুলোকে খেয়াল করবেন। যাই হোক, অনেক রাত হলো, সকলে ভালো থাকবেন। যারা সালাম দিয়েছেন, যারা সালাম দেননি, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাথে সবার প্রতি দোয়া থাকলো। আর আগামীকাল লাইভে আসবো না, তবে কাল একটা জলসা রয়েছে, সেটাকে ভিডিও করে আমার ওই চ্যানেলে, নতুন চ্যানেলে আমি ওখানে আপলোড করব, আপনারা সেখানে গিয়ে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।